Hello friends, Arohi shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের নতুন শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো তরমুজের শরবত। তো তরমুজটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো টুকরো করে। এই যে কেটে নিয়েছি, এবার এটাকে মিক্সিতে ভরে নেব। তোমরা চাইলে এতে বরফও দিতে পারো। তো আমি এখানে যেহেতু পেপসি ছিল, তো পেপসিটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আর এতে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার এটা জুস বানিয়ে নেব। আমার জুসটা রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব লেবুর রস। এই দেখো, শরবতটা রেডি। তোমরা কেউ বাড়িতে বানিয়ে খেও।